সম্মানিত আজকের সভাপতি এবং মঞ্চে উপস্থিত মিরপুর ভেড়ামারা থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রব চৌধুরীর সুযোগ্য পুত্র একজন আইনজীবী এবং বিএনপির নেতা ছোট ভাই ব্যারিস্টার রাগিব চৌধুরী, মঞ্চে উপবিষ্ট আমাদের Kushtia জেলা বিএনপির একজন দূরদর্শী বিচক্ষণ আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং মঞ্চে উপবিষ্ট মিরপুর উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে বসা মিরপুর অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে আগত। আমার বক্তব্য কিছু না, আমার বক্তব্য একটাই, সেটা হচ্ছে এই রমজান উপলক্ষে যেটা ভেতর থেকে হিংসা বের করে দিতে হয়, সেইটাই আমরা আজকে মিরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে দলের ভিতরে যে কন্দল ছিল সেই কন্দলকে আমরা নিরসন করতে পেরেছি কি না, সেটা আপনারা আজ পার্থক্য করে কারোর কাছে শোনার দরকার নাই, নিজ চোখে নিজ কানে শুনে যান। এটাই আমাদের মিরপুর বিএনপির এই নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সফলতা। আমার বক্তব্য শেষ। তারুণ্যের প্রতীক তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল Kushtia জেলা শাখার যুগ্ম আহ্বায়ক সাবিত, জেলা ছাত্র দলের অন্যতম সদস্য আমাদের মাঝে দুইজন উপস্থিত আছেন। ইতিমধ্যে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন Kushtia তে দুর্দিন, যখন Kushtia তে আন্দোলনের জন্য রাজপথে নেতৃত্ব দেওয়ার জন্য তেমন কোন নেতৃত্ব না থাকার কারণে জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক জেলখানায় থাকার পর এই দুঃসময়ে Kushtia জেলা বিএনপির যিনি দায়িত্ব দিয়েছিলেন আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব কুতুবউদ্দিন আহমেদ ভাইকে আজকের প্রধান হিসাবে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব কুতুবউদ্দিন কুতুব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা ও পৌর বিএনপি আয়োজনে আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের জনাব সভাপতি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, এই মিরপুর ভেড়ামারার গণমানুষের নেতা, সাবেক জাতীয় সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা অধ্যাপক শহীদুল ইসলাম। সভামঞ্চে বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের আরেকজন এই অঞ্চলেরই গণমানুষের নেতা, বিশিষ্ট আইনজীবী, বিএনপি মামলা যুগের উচ্চ আদালতে এই অঞ্চলের মানুষের অন্যতম আশ্রয়স্থলের একটি জায়গা ছিল, সেটা হচ্ছে ব্যারিস্টার রাগীব রব চৌধুরী। মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মিরপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে এই মিরপুর পৌর শহর পর্যন্ত সকল স্তরের সংগ্রামী সহযোদ্ধা সাথী, আসসালামু আলাইকুম। আমি তো আসলে একটু কৌতূহল বশতই প্রোগ্রামে এসেছি, খুব একটা যাওয়াটা হয় না বাইরে, এলাকার মধ্যে প্রোগ্রাম থাকে। কালকের থেকে একটা কানাঘুষা শুনছিলাম, যখন শুধু রহমত বরকত আর নাজাতের বিষয় নেই, ওখানে একটা মিলনেরও নাকি সূত্র আছে। তা সাংঘাতিক ভাবে কৌতূহল অনুভব যে যাই দেখি মিলন মেলা বলতে তারা কি বোঝাচ্ছে আর আমার অনুভূতিতেই বা কি আসে, তা ভালোই লাগলো। দীর্ঘদিনের আমাদেরও মনের অনেক আকাঙ্ক্ষা, প্রত্যাশা, আমরা যারা দল করি, দল ভালোবাসি, দলকে সাপোর্ট করি, যে যাই বাইরেতে মনে করুক না কেন, আমাদের সবারই কিন্তু মনের আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা এক জায়গায় বসি, এক জায়গায় থাকি, একসাথে কথা বলি এবং আমরা তার মধ্যে দিয়েই আমাদের যার যার প্রত্যাশা পূরণের শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করি। তো যাই হোক, আল্লাহ শুকরিয়া যে আমরা এক জায়গায় এখানে আসতে পেরেছি। আমি আমার হক ভাইকে দেখছি, স্বাস্থ্যটা অনেক খারাপ হয়ে গেছে, মাঝে অসুস্থ ছিলেন, শুক্রিয়া, আল্লাহর কাছে দোয়া করি। আমার শহীদুল ভাই, আমার অত্যন্ত অভিভাবক, আমার রাগিব ভাই, আমি যাকে খুবই শ্রদ্ধা করি, যে আমরা যে এক জায়গায় এখানে এসেছি, আমার বিশ্বাস এই রমজানে আজকের অন্তত ইফতারের আগে এই শপথটা হোক যে আমাদের আকাঙ্ক্ষা যাই থাক না কেন, আমরা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য হাত ধরে একসাথে চলবো। আপনারা ভালো থাকেন, আল্লাহ পাক আমাদের সবাইকে তার রহমত দ্বারা আবিষ্ট করুক। আমাদের।
ধন্যবাদ জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদকে অত্যন্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই মিলন মেলা ইফতার মাহফিলের এবার আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি মিরপুরের কৃতি সন্তান, এই মিরপুর ভেড়ামারা মিরপুরের সাবেক সংসদ সদস্য জনাব আব্দুর রউফ চৌধুরীর যোগ্য উত্তরসূরি, বিচারাঙ্গনের অন্যতম একজন জ্যেষ্ঠ আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্টের, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আজকের এই ইফতার মাহফিল ও দোয়া মাহফিলের অন্যতম বিশেষ অতিথি জনাব ব্যারিস্টার রাগীব চৌধুরী আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ব্যারিস্টার রাগীব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর থানা বিএনপি এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সভাপতি, মিরপুর থানা বিএনপির আহ্বায়ক জনাব আশরাফুজ্জামান শাহিন ভাই, মঞ্চে উপবিষ্ট আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য, বিএনপির অন্যতম জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব অধ্যাপক শহীদুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট Kushtia জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, মঞ্চে উপবিষ্ট মিরপুর থানা বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ইউনিয়ন নেতৃবৃন্দ এবং প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং বিএনপি এবং প্রত্যেক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই আজকের যারা আয়োজক তাদেরকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে অনেকেই বলেছেন যে আমরা একটা মিলন মেলায় উপস্থিত হয়েছি।
সবকিছুরই একটা প্রেক্ষাপট থাকে। প্রেক্ষাপটটা এমন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দীর্ঘ 16 বছর বাংলাদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার জন্য বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে মামলা, হামলা, গুম, নির্যাতন, হয়রানি করে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে একদলীয় শাসনের যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্র ধূলিসাৎ হয়েছে। এই ধূলিসাতের প্রেক্ষাপটে বিএনপির নেতাকর্মী এবং ছাত্র জনতার উদ্যোগে দীর্ঘ আন্দোলনের ফসলে আমরা ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন করতে পেরেছি। এই যে প্রেক্ষাপট, 16 বছরের ফ্যাসিস্ট সরকার নাই, দেশে এখন সবচেয়ে বড় দল, রাজনৈতিক দল, যার নাম জাতীয়তাবাদী দল। এই দলের যে গণতান্ত্রিক যে মনোভাব, যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পুনঃপ্রতিষ্ঠার যে লক্ষ্য, এদেশের মানুষ 16 বছর ভোট দিতে পারে নাই, সেই ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা সৃষ্টির দায়িত্ব আমি মনে করি বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীর। সেই প্রেক্ষাপটে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদেরকে মনে করলে চলবে না যে আমরা ক্ষমতায় চলে গেছি। আমাদেরকে বুঝতে হবে বর্তমান প্রেক্ষাপটে বিএনপির বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ পাচ্ছি না। আমরা এই ক্ষেত্রে বিএনপির বিরুদ্ধে সমালোচনা করার জন্য বিভিন্ন নতুন নতুন গোষ্ঠী তৈরি হয়েছে। সুতরাং এই জায়গায় আপনারা যাকে মিলন মেলা বলছেন, আপনারা যেই ভাষাই ব্যবহার করেন না কেন, আমি সবসময় ঐক্যে বিশ্বাসী। আমি মনে করি বিএনপির জন্য বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে হলে বিএনপির প্রত্যেকটি ওয়ার্ডে ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যারা মনে করি বিএনপির একজন সাধারণ নেতাকর্মী হিসাবে কেউ ইউনিয়ন পরিষদের মেম্বার হব, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হব, কেউ মেয়র হব, কেউ উপজেলা চেয়ারম্যান হব, কেউ সংসদ সদস্য হব, এই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটা কথা আগে মনে করতে হবে, যদি দল থাকে তাহলে আমরা থাকবো, যদি দলের মধ্যে ঐক্য না থাকে, আমরা যদি বিভিন্ন গ্রুপের মধ্যে থাকি, আমাদের মধ্যে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমরা যদি মনে করি যে কোনোভাবে না কোনোভাবে আমাদেরকে পদে যেতে হলে এই গ্রুপ রাখতে হবে, আমি তার সাথে কখনোই একমত পোষণ করি না। আমি মনে করি, আমি আপনাদের সামনে জোর গলায় বলছি, নির্বাচন ডিসেম্বরে হোক, আগে হোক আর পরে হোক, আমি বিএনপির একজন সাধারণ কর্মী, আমি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একজন কর্মী।
আমি সেই বিশ্বাসের জায়গা থেকে বলছি, এই আগামী নির্বাচনে যিনি নমিনেশন পাবেন আমি তার জন্যই কাজ করব। সুতরাং আমাদের যে লক্ষ্য, আমাদের একটাই, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আমরা একসময় রাত্রে ঘুমাতে পারতাম না, আমরা একসময় ধান ক্ষেত পাট খেতে রাত পার করেছি, শত শত মামলা হয়েছে। আমাদের এসব ভুলে গেলে চলবে না। আমাদের মনে করলে হবে না যে আমরা সরকারে চলে গেছি। আমাদের মনে করতে হবে যে বিএনপির বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র চলছে, যেটি দেশি ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের জায়গায় আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেন প্রত্যেকটি ওয়ার্ডে যারা নেতৃত্ব দিতে পারবে, আমার লোক তার লোক, কে আসছে কোন গ্রুপ, এই চিন্তা না করে আমরা কিভাবে প্রত্যেক গ্রামে বিএনপিকে সংগঠিত করব, সেই ওয়াদা আমাদের এখানে করতে হবে। সেই ওয়াদা করে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আগামী দিনগুলোতে বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা যেন একটি শক্তিশালী ঘাঁটি হিসাবে রূপান্তরিত করতে পারি, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia জেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয় সংসদের বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, পরপর তিনবার নির্বাচিত জাতীয় সাবেক সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম।